হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, আজকে হচ্ছে মনসা পুজো, সতেরো তারিখ মনসা পুজো, শনিবার। শুভ মনসা পুজো সবাইকে। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো যাই হোক, সকাল সকাল আমি চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সাড়ে সাতটা। আর দেখো পুরো স্নান টান করে একদম মাথার চুল ডবডবা ভেজা, আর মানে এত গরম আর রোদ আমাদের এখানে চলছে, এত গরম মানে থাকা যাচ্ছে না, গায়ের মধ্যে পুরো বড় বড় ফোসকা পড়ে যাচ্ছে এত গরমে। তো যাই হোক, সকাল সকাল সমস্তটা করে নিয়েছি। আর সকালে আগে রান্নাটা করে নিয়েছি, তোমরা তো জানোই আগে ঘুম থেকে উঠে আমার রান্নাটা করতে হয়। পুজোর ঠাকুরের কাজের আগে আগে রান্নাটা সেরে নিয়েছি। তো এখন আর রান্নাঘরে ঢুকছি না। কি রান্না করেছি বলো তো? পাঁচমিশালি নিরামিষ সবজি আর ভাতটা করে নিয়েছি, ওরা খাবে। আর আমি এখন চলে যাব, স্নান করে আসলাম ঠাকুর ঘরে। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করে ভিডিওটা শুরু করে যাই। তো আমি কিভাবে মনসা পুজো করি, আমি ছোট করে ঘট পুজোই করি, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, মানে গরমে পুরো হাঁপাচ্ছি, আর দেখো মানে স্নান করে এসে মনে হচ্ছে না আবার স্নান করছি, এতটা ঘেমে যাচ্ছি। তো চলো ঠাকুর ঘরে চলে যাই, দেখা যাক কি করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবার প্রথমেই তোমাদের মাকে দর্শন করিয়ে দিই। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি ওই দেখো মানে অষ্টনাগ, মা মনসার অষ্টনাগের মূর্তি নিয়ে এসেছি, আমাদের এটা দিয়ে পুজো করে। তো চলো ওগুলো পরে দেখাচ্ছি। আর এখানে দেখো কত ফুল সব কিছু জোগাড় যন্ত্রী করে রেখেছি, এখন এগুলো লাগবে। এগুলো দিয়ে কি কি করি চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি সব গোছাগুছি করি। আর এদিকে দেখো, তোমরা তো জানোই আমার উঠান না মুছলে তো হবেই না। আর এই দেখো আমি গোবর দিয়ে উঠানটাকে মুছে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর আমি তোমরা আগের ভিডিওতে আমার দেখেইছো, আমি যে কোনো পূজা পার্বণ করতে গোবর দিয়ে কিন্তু উঠানটাকে মুছেই নিই। তো খুব কষ্ট করে হলেও মুছে নিই। তো দেখো কি সুন্দর লাগছে না, লেপা মোছা থাকলে খুবই সুন্দর লাগে। আর আমার মুন্নিকে সাইডে বেঁধে রেখেছি, মুন্নি চকর খাচ্ছে। উঠানটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো চলো এখন আর বেশি বকবক করছি না, আমি গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি পুজোর জিনিস প্রায় অর্ধেকটা করে গুছিয়ে নিয়েছি, তোমাদের সামনে দেখাতে চলে আসলাম। আর এই যে দেখো কলার ডোঙ্গায় করে যেগুলো দিয়েছি, একটা দিয়েছি অষ্টনাগের, একটা হচ্ছে আষাঢ় সংক্রান্তি, একটা শ্রাবণা সংক্রান্তি, একটা মা মনসা, একটা জলে দেওয়ার, আর একটা হচ্ছে বাড়ির যে ছেলে থাকে ছেলেদের নামে দিতে হয়। তো যাই হোক সেই জন্য ওটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো থাতের মধ্যে আমাদের লাগে চাল কুমড়ো, হাঁসের ডিম এক জোড়া, আর হচ্ছে পাঁচ ফল, কচুর ফুল আর হচ্ছে শাপলা ফুল। এগুলো হচ্ছে আমাদের থাতে দিতে হয় মনসা ঠাকুরের থাতে। আর এখানে দেখো মা মনসার অষ্টনাগ, যেটা আমরা কিন্তু অষ্টনাগের পুজো করি। আমি যেভাবে পুজো করি সেটা গুছিয়ে নিয়েছি। তো আমাদের আমার নিয়মের মতো কারা এভাবে পুজো করো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
বাল্যভোগ খেতে দেবে ভোরে স্বর্ণ থাল, ঘুমায় আর দেখো হয়েছে সকাল।
আর দেখো আমি যেভাবে করি, আর মনসা পুজোর প্রসাদ তো খেতে হয় না, তো সেই জন্য আমি কিন্তু খুবই মানে অতি অনেকেই খায় না, বেশিরভাগ লোকজন বললেও তো খাবে না আসবে না, সেই জন্য আমি ঠাকুরকে যতটুকু দেওয়ার সামর্থ্য অনুযায়ী সেইটুকু দিয়েই পুজোটা করতে হয়, পুজোটা করেছি। দেখো নৈবেদ্য দিয়ে পাঁচ ফল দিয়ে পুজো করেছি, যেটুক লাগে সামর্থ্য অনুযায়ী সেটুক দিয়ে মা মনসার পুজো করেছিলাম। তো ভিডিওটা দিতে বন্ধুরা প্রথমে বলতে একটু লেট হয়ে গেল, তোমরা জানোই আমার ফোন নিয়ে সমস্যা চলছে, মাঝখানে আমার ফোন একদম সুইচ অফ হয়ে গেছিলো, ফোন খুলতে পারিনি, ফোন নিয়ে প্রচুর প্রবলেম আছে, ভিডিও এডিট করতে পারি না, করা ভিডিও ডিলেট হয়ে যাচ্ছে, ভিডিও ঠিকঠাক তোমাদের সামনে নিয়ে আসতে পারছি না।
থালাতে সাজানো আছে নাড়ুপ নবনী, আনন্দে ভোজন করো সাধের গুণমণি।
আর তোমাদেরকে কতটা কি সাপোর্ট করতে পারছি জানি না, তো তোমরা প্লিজ কেউ আমাকে ভুল বোঝো না, আমি সবাইকে ফুল সাপোর্ট করে দেব।
থালাতে সাজানো আছে নাড়ুপ নবনী, আনন্দে ভোজন করো সাধের গুণমণি।
আর এখানে ভয়েস দিচ্ছি, আমাদের বাড়ির পাশে এখানে আবার বক্তৃতা দিচ্ছে, মানে খুবই যন্ত্রণা করে ভয়েস দিচ্ছি। এদিকে সারাদিন কারেন্ট থাকে না, প্রচুর প্রবলেমের মধ্যে আছি বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
হায় রে শ্রীদাম, হায় রে সুদাম, সঙ্গে নে গোপাল।
আর দেখো আমি কেমন করে কি গুছিয়েছি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু বলো।
ঘুমায় নায়ার দেখো হয়েছে সকাল, ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
আর দেখো কত ফুল জোগাড় করেছি, আর আমার ঘরের যে ঠাকুর আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সামনেই দেখছো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে এবার কিছু আমার হয়তো করা হবে না, কারণ আমার শরীরটা খুব একটা সুবিধার না, সেই জন্য আমি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম ঠাকুরের। তোমরা মানিয়ে গুছিয়ে একটু দেখে নিও।
ওঠো ওঠো নীল মনি, যশোদার নয়ন মনি, ওঠো বাছা হয়েছে সকাল।
আর এই যে আসনটা দেখতে পাচ্ছ, দেখো রীতা নাগ লেখা, এই আসনটা কিন্তু আমার নিজের হাতের করা, তোমরা এর আগের ভিডিওতে অনেকেই দেখেছো আর অনেকেই জানো আমি কিন্তু এই আসনটা নিজের হাতে করেছি, প্লাস আরও দুটো করেছি, বাপের বাড়িতে আছে দুটো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। যতটুক মানে ঠেকার কাজ চলে, এটা এসব কাজ আমি অনেক কিছুই হাতের কাজ জানি টুকিটাকি, তো যতটা পারি করার চেষ্টা করি।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
আর দেখো এটাকে আমি যেভাবে করেছি তোমাদের সামনে শেয়ার করে নিলাম। আর মানে আমার মতো পুজো কে কীভাবে করো তোমরা কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো আর বেশি বক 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 করবো না, তোমরা পুজোটা আগে সুষ্ঠুভাবে দেখে নাও, তারপরে আমি পরে আবার আরেকটু বক বক করতে আসছি তোমাদের সামনে। বেশি বক বক করলে তোমাদের কাছে পুজোটা ভালো লাগবে না। তো ঠাকুরমশাই চলে আসবে।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
তো আমার দেখো সমস্তটাই রেডি হয়ে গেছে, আর আমি রেডি করেছি। আর এত গরম তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড রোদ গরম, তো সেই জন্য আমি সবটা রেডি করে তারপরে চলে গেছিলাম শাড়ি পরতে, কারণ পুজো করলে শাড়িটা পরতে হয় সেই জন্য। আর আরেকটা কথা যেটা বলি, মা মনসা পূজায় ধূপ কিন্তু দেওয়া যায় না, অনেকেই জানো আর অনেকে হয়তো জানো কি না জানি না, বাট এই দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি।
ওঠো ওঠো নীল মনি, যশোদার নয়ন মনি, ওঠো বাছা
আর গরমের মধ্যে আমি এইভাবে সিম্পল শাড়িটা পরেছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম আর বলছিলাম কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর মনসা পূজায় কিন্তু ধূপ দিতে হয় না, শুধু দীপ জ্বালিয়ে পুজো করতে হয়, কারণ ধূপের গন্ধে মা মনসা ভয়েই আসবে না। তো সেই জন্য আমি আর ধূপ জ্বালাইনি। এটা অনেকেই জানো তো কেন দিতে হয় না, তোমরা জানোই মনসা পূজায় ধূপ কেন দিতে হয় না। এটাই হচ্ছে আজকে টপিকের ইয়ে থাকলো যে মনসা পূজায় ধূপ কেন দিতে হয় না। তো যাই হোক, তোমরা জানো যে মা মনসা ভয় পায় আর ধূপের গন্ধে তো মা মনসা ঠাকুর আসে না, সেই জন্যই ধূপ দেওয়া হয় না। তো চলো, এত গরম, আমি বকর বকর করছিলাম তোমাদের সামনে এসে, তো ঠাকুর ঘরে এসে এতটা গরম লাগছে কি আর বলবো। তো এরপরে ঠাকুরমশাই চলে আসছে, আমি বকর বকর করতে করতে ঠাকুরমশাই চলেই আসলো। তো চলো ঠাকুরমশাই পুজোতে বসুক, আর তোমরা দেখে নাও কীভাবে কি করছি। তো যে তোমাদের সামনে তো যেটা করছি সেটা নিয়েই আসছি, তোমরা মানিয়ে গুছিয়ে নিও, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যায় না বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর দেখো কি গরম, আমি সেটাই বলছিলাম, পুরো ঘেমে চেমে চুপচুপা, মানে শাড়ি পরে ঠাকুর ঘরে যেতে যেতেই ঘেমে গেছি এমনি। আর আমি কিন্তু গরমে গরমটা সহ্যই করতে পারি না, প্রচণ্ড ঘেমে যাই আমি, এত গরম আর কি বলবো। তো যাই হোক, এদিকে না ঠাকুরমশাই চলে এসছে, তো এখানে সাউন্ডটা একটু অফ করতে হয়েছে, কারণ ঠাকুরমশাই অন্য একটা কথা বলছিল, গল্প করছিল, তো সেটা নিয়ে আমরা শুনছিলাম আর হাসাহাসি করছিলাম, সেই জন্য এখানের ভয়েসটা একটু অফ করতে হয়েছে। তো চলো তোমরা দেখে নাও পুজোটা।
ওম নমঃ মন্ত্রস্য ঋষি ঋষি সুতরাং ছন্দ মাধব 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 বাচ্য মাধব।
গোপাল মুখে ঘোষ বসে যাওয়া শুনে সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভরে সব লোকাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল।
বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ সবিষ্ণু পরমং পদং সুতাং বসন্তি সুরায় দিবিব চক্ষুতম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বত্রাং গতেব যশ্বরী প্রকাক্রং অভ্যন্তরী শুচি ন বিষ্ণু ন বিষ্ণু নমস্ত্রী হরি নামা এসো সচন্দ্র পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী মনসা দেবী সর্বান্ন কামাশ্র দেবে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মনসা দেবী নমস্তুতে।
থালাতে সাজানো আছে নাড়ু ফুলমণি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। থালাতে সাজানো আছে নাড়ু ফুলমণি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। আয় রে শ্রীদাম, আয় রে সুদাম, সঙ্গে নে গোপাল।
কৃষ্ণ চন্দ্রকান্ত রদাকান্ত নমস্তে নমঃ অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তাঞ্জনা চরাচরম শাশ্বতং সুন্দরং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ঘুমায় অঞ্চলাল হয়েছে সকাল, উঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, ষষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
নমঃ বিশ্ব হাসি পদ্মলয়ে শুভ্রে সর্বত্র তৈমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
উঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল।
তো বন্ধুরা যাই হোক, দেখো পুজো সম্পূর্ণ হলো, পুজো দিয়ে গেছে। এখন প্রসাদেরটাই মানে অঞ্জলি দিয়ে নিলাম। আর লাস্টে পুজোর দিকের ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে করে দিয়েছে, ওই জন্য ভিডিওগুলো একটু কাঁপছে, তোমরা মানিয়ে নিও, কারণ ও তো ছোটো বাচ্চা, ও যা ভিডিও করেছে এটাই অনেক বড় করেছে, কারণ আমি ভিডিও করে দিই, তো ওই করেছে।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, ষষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
আর কারণ আমি তো পুজো করছিলাম, তো পুজো করার সময় নিশ্চয়ই ভিডিও করতে পারবো না, তো সেই জন্যই ও একটু করে নিল।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল।
আর পুজো করে দেখো চলে এসেছি, সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে ঘরে চলে এসেছি। এই যে পাশে কাজে যায় যে ভাইটা এসেছিলো, আর দেখো কি রোদ। এবার আমি ঘরে চলে আসছি। আর রান্নাবান্না তো আগেই করেছিলাম, চলো তোমাদের সাথে দেখিয়ে নিই কি রান্নাবান্না করেছি, ওটা দেখিয়ে আজকের ভিডিওটা না বন্ধুরা শেষ করে দেবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমরা তো আজকের ভিডিওতে দেখে দেখে যে মানে জানো সবাই, তাও যারা জানো না তারা জেনেই নিলে মা মনসা পূজায় কেন ধূপ মানে ধূপ জ্বালাতে হয় না। তো চলো আজকে রান্না করেছি যেটা সেটা দেখিয়ে দিই। এইদিকে এই দেখো ভাত করেছি, কারণ নিরামিষ যেহেতু। এই দেখো পাঁচমিশালি সবজি দিয়ে লাবড়া করেছিলাম। আর হচ্ছে কিচ্ছুই করিনি সকালবেলায়, কারণ এত গরম, গরমের মধ্যে কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না। সকালে করে রেখে তারপরে স্নান টান করে পুজোর জিনিস গুছাতে চলে গেছিলাম। তো যাই হোক, এদিকে মেয়েকে বকাবকি করছিলাম। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।